দুবরাজপুরে জাতীয় সড়কে ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়া তিনজনকে গ্রেপ্তার করল দুবরাজপুর থানার পুলিশ। রবিবার রাতে দুবরাজপুর থানার পুলিশ রানীগঞ্জ মোরগ্রাম চৌদ্দ নম্বর জাতীয় সড়কে গড়গড়া মোড়ের কাছে পুলিশের টহলদারি ভ্যান এই তিনজনকে ঘোরাঘুরি করতে দেখে। এরপর তাদের জিজ্ঞাসাবাদ চালাতেই কোনো সদুত্তর না দিতে পারায় তাদেরকে গ্রেপ্তার করে দুবরাজপুর থানার পুলিশ। তাদের কাছ থেকে উদ্ধার হওয়া নটি মোবাইল বাজেয়াপ্ত করেছে পুলিশ। ধৃতদের নাম মৌসিন আনসারি ওরফে রোসেন, বাড়ি দুমকা জেলার ছাইলা পাথর গ্রামে। সেনদ কুমার যাদব, বাড়ি টালা খারকোটাল, হুসাইনাবাদ, বাড়ি দেওঘর। মোহাম্মদ আরিফ, বাড়ি ওয়ারিশপুর, বিহার। সোমবার তিনজনকে দুবরাজপুর আদালতে তোলা হলে বিচারক তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। পুলিশ সূত্রে জানা গেছে, এই তিনজন জাতীয় সড়কের ধারে গড়গড়া মোড়ের কাছে আরও সঙ্গী আসার অপেক্ষায় ছিল। জোটবদ্ধভাবে বড় ধরনের ডাকাতের উদ্দেশ্য ছিল তাদের।